এসো দোয়া শিখি আব্দুল্লাহর সাথে, প্রতিদিন প্রতি কাজে, দিনে এবং রাতে।
আমি সুপারম্যান! আমি এখন উড়ব!
বাবা, অনেক রাত হয়েছে, এবার ঘুমিয়ে পড়ো।
আমার ঘুম আসছে না আম্মু, আমি আরো খেলবো।
কাল স্কুলে যেতে হবে তো, এখন না ঘুমালে সকালে উঠতে পারবে না।
আমার ঘুমই আসে না, তো আমি কি করব? কি হয়েছে আম্মু? আব্দুল্লাহ এখনো ঘুমায়নি? আপু দেখো, আমার চোখে কোনো ঘুম নেই। আচ্ছা, আমি তোমাকে একটা জাদুর জিনিস শিখিয়ে দেব। ওটা করলে তোমার খুব সুন্দর ঘুম আসবে আর কোনো দুষ্ট স্বপ্নও তোমাকে ভয় দেখাবে না। জাদুর জিনিস? কি সেটা আপু? আমাকে এক্ষুনি বলো।
আমেনা আপু তো ঠিকই বলেছে, ঘুমানোর আগে আমাদের প্রিয় নবী আমাদের একটি সুন্দর দোয়া শিখিয়েছেন।
দুয়া কোনটি বাবা?
খুব সহজ, আমার সাথে বলো, আল্লাহুম্মা
আল্লাহুম্মা বিসমিকা
বিসমিকা আমুতু ওয়া আহিয়া।
আমুতু ওয়াহ আহিয়া।
মাশাআল্লাহ। এর মানে হলো, হে আল্লাহ, আমি আপনার নামেই মৃত্যুবরণ করি এবং আপনার নামেই জীবিত হই।
মৃত্যু মানে মরে যাওয়া?
না বাবা, ঘুম তো ছোট মৃত্যুর মতোই। তাই আমরা আল্লাহর কাছে নিজেদেরকে সঁপে দিয়ে ঘুমাই, যেন তিনি আমাদের রক্ষা করেন।
ওহ, বুঝেছি। তাহলে তো এটা আসলেই একটা জাদুর মতো।
হ্যাঁ বাবা, এবার চোখ বন্ধ করে মন দিয়ে দোয়াটা পড়ো।
আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। আম্মু, আব্বু, আমার কি সুন্দর ঘুম হয়েছে! আমি একটাও দুষ্ট স্বপ্ন দেখিনি। দেখেছো, আমি বলেছিলাম না এটা একটা জাদুর দোয়া।
আলহামদুলিল্লাহ, এখন থেকে প্রতিদিন এই সুন্দর দোয়াটা পড়ে ঘুমাবে, কেমন?
অবশ্যই। আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া।
আ।
আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক দাও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। টাটা।